বেশ, তাহলে যেটা পড়বো সেটা হচ্ছে লিংকেজ। কি পড়বো? লিংকেজ। লিংকেজের শুধু কনসেপ্টটা হলেই হবে। লিংকেজ কি জিনিস? হ্যাঁ, লিংকেজ। তো লিংকেজ বোঝার জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ক্রোমোজোম জানতে হবে। ক্রোমোজোম কেন ক্রোমোজোম জানার দরকার না? ধর এটা একটা ক্রোমোজোম আছে, ক্রোমোজোমে কি থাকে? বেসিক্যালি ক্রোমোজোমে জিন থাকে। আমরা ক্লাস 11-এ বল বা ক্লাস 10-এ বল, আমরা মাইটোসিস মিওসিস পড়েছি ভালো করে, এবং মিওসিস যদি পড়েছি, গ্যামেট তৈরি হওয়ার জন্য যে পদ্ধতিতে কোষ বিভাজন করা হয়, মিওসিসের প্রোফেজ ওয়ানে আমরা একটা টার্মিনোলজির সাথে ইন্ট্রোডিউস হয়েছিলাম, যার নাম ছিল CROSSING, crossing over. Crossing ওভারের কনসেপ্টটা কি ছিল? তো ধর একটা ক্রোমোজোম আছে, একটা ক্রোমোজোমটার নাম এ, ঠিক আছে? এ ক্রোমোজোমে জিন আছে, ধর এখানে একটা জিন আছে, এখানে একটা জিন আছে, ঠিক আছে? এই ক্রোমোজোমে এরকম দুটো জিন আছে, বেশ আছে তো আছে, কোনো অসুবিধা নেই। এবং তার পাশে আরেকটা ক্রোমোজোম আছে, থাকতেই পারে। তার পাশে একটা বি ক্রোমোজোম আছে, let's suppose B chromosome আছে, বি ক্রোমোজোমে দুটো পাশাপাশি জিন আছে, ঠিক আছে? এই বি ক্রোমোজোমে দুটো পাশাপাশি জিন আছে, এ ক্রোমোজোম পাশাপাশি। ইয়ারা কেমন না, ইয়ারা কেমন নন সিস্টার, ইয়ারা কেমন নন সিস্টার, মানে এইটা এ ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড, ইয়ারা একে অপরের সিস্টার ক্রোমাটিড বলি আমরা, কি বলি? Sister
Chromatid,
chromatid. আর ঠিক অপোজিটে যেটা আছে সেটা কি? নন সিস্টার, নন সিস্টার কিন্তু হোমোলোগাস বলছি।
non sister chromatid.
কি বলছি? হোমোলোগাস। কেন হোমোলোগাস বলছি? দেখতে মোটামুটি সেম, দেখতে মোটামুটি সেম, মানে লোকাস যদি সেম থাকে, লোকাস যদি সেম থাকে কার না জিনের, এইখানে জিনটা আছে, এখানে জিনটা আছে, একই ডিস্টেন্সে আছে, টেলোমিয়ার থেকে একই ডিস্টেন্স, সেন্ট্রোমিয়ার থেকে একই ডিস্টেন্স, ইয়ার যা ডিস্টেন্স ইয়ারটা, বুঝতে পারছিস কিনা বলবি জায়গাটা, যদি না বুঝতে পারছিস তো আবার রিপিট করবি। তাহলে এখানে যদি এম আর এন হয় ইয়ার নাম, এই দুটো জিনের নাম আমি এম আর এন দিচ্ছি, আর এইটার নাম দিচ্ছি পি আর কিউ। তো পি জিনটা সেন্ট্রোমিয়ার থেকে যত দূরে, এম জিনটা সেন্ট্রোমিয়ার থেকে যতটা দূরে, তাহলে ইয়ার দিকে আমি কি বলতে পারি? হোমোলোগাস ক্রোমোজোম বলতে পারি। হোমোলোগাস ক্রোমোজোম তারা একই ধরনের দেখতে, তারা পাশাপাশি আছে কখন? প্রোফেজ ওয়ানে, ঠিক আছে? প্রোফেজ ওয়ানে পাশাপাশি আছে এবং তারা কি করে? তাদের অঙ্গ এক্সচেঞ্জ করে, ঠিক আছে? পার্টস বিনিময় করে। ক্রোমোজোম তার কি করে? পার্টস এক্সচেঞ্জ করে, পার্টস এক্সচেঞ্জ করে, তখন সেটাকে crossing over বলা হয়, ঠিক আছে? কায়াজমা ফরমেশন করে, এটা আমরা আগেই পড়েছি, ঠিক আছে? কায়াজমা ফরমেশন করে এরকম। এবং এটা অ্যাজ এর রেজাল্টে কি দেখতে পাবো না, রেজাল্টে এখানে অ্যাজ it is একটা ক্রোমাটিড অ্যাজ it is থাকবে, একটা ক্রোমাটিডের মধ্যে কিছু চেঞ্জেস দেখতে পাই, ঠিক আছে? একটা ক্রোমাটিডের মধ্যে কিছু চেঞ্জেস দেখতে পাই, যেমন এইখানে চলে গেল ওইদিকে, ওইদিকে এই অংশটা, উপরের অংশটা, আবার এট the same time এইখানে এইদিকের ক্রোমাটিডটা সেম থাকবে, এইদিকের ক্রোমাটিডটা সেম থাকবে, ঠিক আছে? আর এইখানে কিছুটা চলে আসবে, এই ক্রোমাটিন অংশ। বোঝা গেল? তাহলে এটা কি হলো? After crossing over. এইবারে জিনিসটা বুঝবার চেষ্টা করবি, পড়ছি আমরা লিংকেজ, গল্প করছি crossing over. গল্পটা হচ্ছে যে দেখ এই দুটা জিনের মধ্যে, ঠিক আছে, পি কিউ বল আর এম এন বল, এরা তো জিন, এদের মধ্যে মিনিমাম একটা ডিস্টেন্স আছে, মিনিমাম ডিস্টেন্স থাকার প্রয়োজন আছে। মিনিমাম একটা ডিস্টেন্স থাকবে তবে তো কাটাকাটি হবে মাঝে মাঝে। ই এইখানে ঢুকে গেল, এখান থেকে এতটা অংশ নিয়ে এইদিকে চলে গেলো, ই আবার এখানে ঢুকে এতটা অংশ নিয়ে এখানে চলে গেলো। আর যদি আমি বলছি কথা কথা যে যদি এরকম ক্রোমোজোমটা ছিল আর তাদের জিনটা একদম ক্লোজড হয়, ধর এইটা একটা জিন, কালো রঙের যেটা লিখেছি সেটা একটা জিন, আর রেড কালারের যেটা লিখেছি সেটা আরেকটা জিন। হ্যাঁ, ধর এটা এক্স আর এটা ওয়াই, না এক্স ওয়াই দিচ্ছি না, ধর এ আর বি বা ধর সি আর ডি দিচ্ছি, সি আর ডি দুটো জিন কিন্তু ভীষণ ক্লোজড টু ইচ আদার, হ্যাঁ, একটা ক্রোমোজোমের মধ্যে। এইখানে পাশে যদি কোনো হোমোলোগাস থাকেও, এখানে যখন পাশে কোনো হোমোলোগাস যদি থাকেও, তারা কি এইখানে crossing over করতে পারবে? এখানে মাঝ দিয়ে ঢুকতে পারবে? অসম্ভব, মাঝ দিয়ে ঢুকা সম্ভব না। খুব ক্লোজ বুঝলে সেখানে রেলে ফেলে বা বাসে ট্রেনে খুব যদি ক্লোজ, ধর একটা সিটে পাঁচজনই বসে আছে, তাহলে কি মাঝে কেউ একজন বসতে পারবে? পারবে না। তো এখানে মাঝে বসার সম্ভব না। তাই এই জিনগুলো মানে সি আর ডি জিন কেমন হয়ে আছে? নিজের সাথে লিঙ্কড হয়ে আছে, ক্লোজলি লিঙ্কড হয়ে আছে, তাদেরকে আলাদা করা সম্ভব না। মানে এখানে গল্পটা হচ্ছে এইরকম যে যেসব জিন ক্রোমোজোমের মধ্যে খুব ক্লোজড থাকে, খুব জড়ো হয়ে থাকে, নিজেদের মধ্যে যুক্ত হয়ে থাকে, তাদেরকে মিয়োসিসের crossing over এর সময় আলাদা করা যায় না, সেই ঘটনাটাকে লিংকেজ বলা হয়। সেই ক্রোমোজোমের মধ্যে জিনের যে ওরিয়েন্টেশন যেভাবে থাকছে সেই জিনিসটাকে লিংকেজ বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে এত ক্লোজড আছে, তাহলে এরা কি লিঙ্ক জিন বলতে পারি, বা এর লিংকেজ, এটাকে লিংকেজ বলছি আমরা এই ঘটনাটাকে। আর লিঙ্ক জিন যদি না হয় তবেই crossing over সম্ভব, আদারওয়াইজ crossing over সম্ভব না। বুঝতে পারলি কি ব্যাপারটা?